আমি তো সবাইকে মাথায় তুলেই রাখতে চাই। জানি না কেন সবার ঘুরে ফিরে আমার পাটাই পছন্দ হয়।
একটা সম্পর্ক গড়তে সময় লাগে, কিন্তু ভেঙে দিতে একটা মুহূর্তই যথেষ্ট। এক স্বামী নিয়ে দুই সতীনের সুখী পরিবারটি আর স্থায়ী হয়নি খুব একটা সময়। শুধু সেপারেটই নয়, আহাদের জীবন থেকে আখির চলে আসায় তিশার সঙ্গে দ্বিধা দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন আখি আক্তার এবং সময়ের সঙ্গে বেড়েই চলেছে তার তীব্রতা। গতকাল থেকে আবারও চলছে তাদের বাকবিতণ্ডার লড়াই। সোশ্যাল মিডিয়ায় নাম মেনশন না করে চলছে দ্বন্দ্ব বিবাদ, যেখানে আখিকে উদ্দেশ্য করে আবারও থানা পুলিশের হুমকি দিয়েছেন তিশা। তিনি বলেছেন কারো বোধহয় আবারও তার পায়ে ধরে ক্ষমা চাওয়ার শখ জেগেছে। তিনি সবাইকে মাথায় তুলে রাখতে চাইলেও কারো যেন বারবার শুধু তার পাটাই পছন্দ হয়। অন্যদিকে এমন কথার পরে চুপ করে নেই আখিও। তিনিও রীতিমতো জবাব দিচ্ছেন তিশাকে। থানা পুলিশ যে তিশার কেনা গোলাম নয় সেটাও বলেছেন আখি আক্তার। তিনি মনে করেন এমন কোনো অন্যায় তিনি করে ফেলেননি যে কারো পায়ে ধরে তাকে ক্ষমা চাইতে হবে। আর যদি পায়ে ধরেই ক্ষমা চাইতে হতো তাহলে এত মামলা মোকদ্দমায় আইনজীবীদের দরকার ছিল না। তিনি বলেন অতি বাড়লে ঝড়ে পড়ে যাবে, তাই যে যার লিমিটের মধ্যে থাকাটাই ভালো। কিন্তু কিছু লোক তাকে সবসময় খুঁচিয়ে বেড়ায়, অথচ তার পাল্টা জবাব দিতে গেলেই তখন আবার আখিকেই দোষ দেয়। আসলে আখি মনে করেন স্বামীর ঘর ত্যাগ করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টাকেই সহ্য হচ্ছে না কিছু লোকের, যে কারণে আখির পেছনে তাদের পড়ে থাকতেই হয়। কখনো আইডি হ্যাকের চেষ্টা, কখনো জীবননাশের হুমকি, আবার কখনো বা থানা পুলিশের হুমকি দিয়ে একটা বিভ্রান্তিকর অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যে কারণে পরিকল্পিতভাবে তার পেছনে লেগেছে তিশা। কারণ আখি যেন কখনোই সফলতায় তাদেরকে ছাড়িয়ে যেতে না পারে। আখি মনে করেন তার অপরাধ এটাই যে তিনি চলে আসায় আহাদ তিশার লাখ লাখ টাকা উপার্জনের পথ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর সে কারণেই আখির জীবনটাকে বিষিয়ে তোলার চেষ্টা করছে তিশা।